তো আলম ভাই যেটা বলছিলেন যে আজকে আসেন, আজকে গাভীর দাম কমে দিব, সেই জন্য আমার আশা মূলত কেমন দামে দিবেন, আগের চেয়ে কেমন কমে দাম দিবেন?
জি, 30 থেকে 40 হাজার টাকা কম আগের চেয়ে বাজার।
30 থেকে 40 হাজার। এটা কি কথায় কথায় না কাজেও মিল আছে?
জি, কথার সাথে কাজের মিল থাকবে, দুধ গ্যারান্টি থাকবে, দুধ 100% গ্যারান্টি।
দুধ গ্যারান্টি দিবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী আপনাদেরকে দেখাচ্ছি। আর আজ হচ্ছে 1 মে, হচ্ছে চাটমোহর, প্রতিটা বাড়িতে আপনার গাভী রয়েছে। তো আর এই যে এই খামারটা হচ্ছে রবি dairy farm, যার প্রোভাইডার হচ্ছেন আলম ভাই। তো আলম ভাই যেটা বললেন যে আপনাদেরকে এই বড় বড় সুন্দর সুন্দর গাভী আগের চেয়ে অনেকটা কম দামে দিবেন, কারণ গাভীর দাম অনেকটা এখন কমে রয়েছে। যারা এখন গাভী কিনতে চান আশা করি অনেকটাই ভালো হবে। তো এখানে 25, 20, 22 সব ধরনের গাভী রয়েছে, এসে একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আলম ভাইয়ের সাথে কথা বলি এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা ভাই, তো আলম ভাই যেটা বলছিলেন যে আজকে আসেন, আজকে গাভীর দাম কমে দিব, সেই জন্য আমার আশা মূলত কেমন দামে দিবেন, আগের চেয়ে কেমন কমে দাম দিবেন?
জি, 30 থেকে 40 হাজার টাকা কম আগের চেয়ে বাজার।
30 থেকে 40 হাজার। এটা কি কথায় কথায় না কাজেও মিল আছে?
জি, কথার সাথে কাজের মিল থাকবে, দুধ গ্যারান্টি থাকবে, দুধ 100% গ্যারান্টি।
দুধ গ্যারান্টি দিবেন? কেমন দুধের গাভী আছে?
আমার কাছে সর্বনিম্ন আছে 17-18, সর্বোচ্চ আছে 27-28।
27, 28, মানে একদম দেখে শুনে নিতে পারবে।
জি, একবারে আইসা যদি 2 দিনের জায়গায় 4 দিন থাইকা দহন করে নিতে পারবে,
আচ্ছা, আপনার বিষয়টা হচ্ছে যে এসে দেখে শুনে ভালো লাগলে নিবে, না লাগলে চলে যাবে, এটা হচ্ছে বিষয়।
না লাগলে চলে যাবে। জি
কারণ আপনারা তো লং টাইম ব্যবসা করবেন, এরকম না যে একদিন ব্যবসা করতেছেন, একজনকে ধরাই দিলেন, পরবর্তী ব্যবসা বন্ধ করে দিলেন, এরকম তো না।
জি, না, আমি একটা প্রবাসী, মালয়েশিয়া থেকে আইসা আজকে 10 বছর ব্যবসা করি।
হুম, আচ্ছা,
তাহলে একটা প্রবাসী কিন্তু ঠকাইতে পারবো না, বা দেশি ভাইদেরও ঠকাইতে পারবো না। ঠকাই না ব্যবসা বেশি দিন টেকে না।
হুম হুম,
আর আপনি এটা কিন্তু ভালোই করে জানেন, আমি কতদিন ধরে ব্যবসা করি এখানে। আমার নিজস্ব প্রতিষ্ঠান, নিজেই গ্রাম থেকে গরু কিনি, কিন্তু একবার প্রান্তিক খামারি থেকে।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলা কিন্তু সব গ্রামের গরু, হাট বাজারে কোনো গরু না আমার, ঠিক আছে?
গ্রামের গরু। আচ্ছা, না হাট বাজারে গরু আনলে তো অনেক সময় অসুস্থ হয়ে যায়।
জি
তো দর্শকদের কি কি দেখাবো, যেহেতু আগের চেয়ে কম দাম আছে।
হ্যাঁ, এক এক করে দেখ, হ্যাঁ অবশ্যই দেখাবেন।
ঠিক আছে ভাই, চল ভাই। মাশাআল্লাহ বিগ সাইজ কালেকশন দেখতেছি, কি জাতের গাভী এটা?
জি, এটা অরিজিনাল হলিস্টিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 2 নম্বর বাচ্চা প্রসব করছে কিন্তু।
এই সাতের বাচ্চাটা?
বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা,
বাচ্চা তো পুরাই মানে একদম সাদা, হোয়াইট।
একবারে জাতমান, মা যেরকম জাত বাচ্চাও হয়েছে জাত, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কতদিন?
বাচ্চার বয়স 7 দিন যায় 8 দিন হয়েছে।
7 দিন থেকে 8 দিন।
জি, এটা 2 নম্বর বাচ্চা।
কততম বিয়ানে বাচ্চা এটা? 2 নাম্বার।
জি,
কেমন দুধ টানতেছেন?
এটা সকাল বিকাল মোটামুটি 20 প্লাস হয়ে গেছে।
20 প্লাস,
জি, দুধ পাবেন 27-28টা, কিন্তু আমি 27 কেজি গ্যারান্টি দেবো।
27 কেজি।
জি হ্যাঁ, ব্যান্ড ঠিক আছে, দেখেন বাটও ঠিক, বাট জরায়ু ঠিক আছে।
ভ্যান ট্যান সব ঠিক আছে? বাটটাট সব ঠিক আছে?
আপনি বা ধারবাটটা দেখায় দিচ্ছি, মনের ধারবাটটা দেখাও তো, বদনার লাল, বদনার লাল একবারে।
চারটায় টান দেন। মাশাআল্লাহ, না খুব ভালো লাগলো। তো গাভীটা কেমন দাম পড়বে?
এটা দাম চাইলে 3 লাখ 3.5 লাখ চাওয়া যায়, এই গাভিগুলো 3,10,000 করে কিন্তু বেচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাচ্ছি 2,70,000 টাকা, 2,70,000 হালকা আছে।
2,70,000। কিছু আলোচনার সুযোগ থাকবে, মানে তার মানে আগের চেয়ে গাভীর দাম কিছুটা কমছে।
আর তাহলে তো আপনি বুঝতেছেন 10 জায়গা বা আপনি 5টা জায়গায় কিন্তু ঘুরতেছেন।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নম্বর বাচ্চা দিছে কিন্তু।
2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা হলো বকনা বাচ্চা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা গাভী, ভবিষ্যৎ গাভী কিন্তু এগুলা।
ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ,
দাঁতে কয়টা? 4 থেকে 6টা?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
6 দাঁত যেটা এটাই। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা মোটামুটি মনে করেন দুধ 20 প্লাসের ইনশাল্লাহ চলে আইছে। এটা মোটামুটি 26-27 কেজি দুধ থাকবে, 25টা গ্যারান্টি থাকবে, এটা 25টা গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 25টা গ্যারান্টি থাকবে। এই যে বলতেছেন গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টিটা কি?
হ্যাঁ, গ্যারান্টি আইসে দোহান করে ওর 2 দিনে থাকায় 4 দিন থেকে দোহান করে বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, যদি নেওয়ার পরে কম হয় আপনার শিওর?
কম হলে গরু আমার। হ্যাঁ শিওর,
আচ্ছা, ভালো লাগলো আলম ভাই। তো এটা থেকে কেমন দুধ পাবেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 26-27 দুধ পাবে, 25টা গ্যারান্টি।
25টা।
হ্যাঁ, অরিজিনাল জাত গরু হলস্টেইন ফ্রিজিয়ান, ডবল বডির কিন্তু বিশাল বিগ সাইজের একটা গাভী।
বাটগুলো একটু দেখাই দেন তো।
হ্যাঁ, বাট দেখা দিচ্ছি, ধার বাট দেখা দিচ্ছি, দেখেন দেখেন ধার বাট সেই মোটা কিন্তু, বদনান লাল।
না, তার বাট তো অবশ্যই ভালো দরকার গাবি মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা 25 কেজি দুধ হলে কিন্তু তার ধার বাট মোটা না হলে কিন্তু হয় না।
না, হুম হুম, বাটগুলো সব চারটা সমান সমান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর চারটা অধিক দুধের গাভীগুলো বাটগুলো কিন্তু চারটা দূরত্ব অনেকটা।
হুম, আচ্ছা, দূরত্ব অনেকটা, দুধে মানে ভ্যানও দেখতে পাচ্ছি, উলানে রক দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এবং বিশাল একটা বিগ সাইজ কিন্তু।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাইলে 3,10,000 20,000, এই গাভীগুলো কিন্তু 3,10,000 বেচছি, এখন দাম চাচ্ছি 2,75,000।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা, হালকা আলোচনা করতে পারবে।
2,75,000, সাথে বকনা বাচ্চা আছে, কিছু আলোচনা করে নিতে পারবে। আরেকটা গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা কিন্তু।
হলস্টাইন ফ্রিজিয়ান, 6 দাঁতের গাভী না? দ্বিতীয় বাচ্চা। এটার ব্যান্ডটা একটু বেশি মোটা দেখতেছি, দর্শকদেরকে একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা, অরিজিনাল জাত গরুর যাব ব্যান্ডটা দেখেন, সেই ব্যান্ড। আর দুধের ব্যান্ডগুলো কিন্তু এগুলাই দেখেন,
বাটগুলো সব ঠিক আছে না?
বাট ধারটা ধার বাট, সেই ধার বাট, সাথে বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা।
কেমন দুধ টানতেছেন?
এটা দুধ মোটামুটি আসলে দোহান করে দেয়, 25টা দুধ বোঝায় দেওয়া যাবে এখন।
আচ্ছা যাক, কেমন দাম পড়বে এটা?
এটার দাম চাইলে 2,90,000 চাওয়া যায়, এত না, 2,55,000 টাকা, 25 কেজি দুধ।
25 কেজি দুধ।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
ঠিক আছে, চলেন আর আছে দেখাই।
চলেন,
এটা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা বিশাল বিগ সাইজ, এখনো দাঁতে নেই কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, এক দাঁত কেবল ভাঙছে তাহলে হিসাব করে।
এখনো দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা, যাক, নতুন গাভী, নতুন বাচ্চা দিবে।
নতুন। জি, এখনো 15 থেকে 16 দিন সময় আছে।
কতদিন বাকি আছে আর? 15 থেকে 16 দিন। কেমন আশা করেন আপনি?
এটা প্রথম বিয়ানি 20 প্লাস থাকবে।
20 প্লাস।
জি,
কেমন দাম চাবেন?
এটা দাম চাইলে 2,80,000-90, এত না, 2,45,000 টাকা দাম এটা।
2,45,000।
জি জি, এসব গাভী দিয়ে যদি কেউ নতুন খামার করতে চায় তাহলে কিন্তু তার ভবিষ্যৎ ভালো।
ফার্স্ট বিয়ানে নতুন গাভী। ঠিক, হুম হুম, ভবিষ্যৎ ভালো না? তো দেখতেছি ভাই গাভীটা নতুন গাভী, নতুন গাভী না?
হ্যাঁ, দুই দাঁত প্রথম বাচ্চা, দুই দাঁত। হ্যাঁ,
সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে।
সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আছে আজকে 14 থেকে 15 দিন।
বাচ্চার বয়স কতদিন? 15 দিন। তার মানে এখন মোটামুটি দুধ নেমে গেছে।
জি, এর পুরা দুধ চলে আইছে।
আচ্ছা, ফার্স্ট বিয়ানের বাচ্চাটা একটু দেখাই দেন।
জি, বাচ্চাটা খুবই ভালো, গরুও ভালো কিন্তু।
বাটগুলো সব ঠিক আছে?
হ্যাঁ, বাট জরায়ু 100% গ্যারান্টি আমার কাছে।
100%। জরায় তো অনেক দিন হয়েই গেছে, 15 দিনের মতো হয়ে গেছে।
জি,
তো ফার্স্ট বিয়ানে কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা 17-18 দুধ, আমি 17 কেজি গ্যারান্টি দেবো এই গাভীটা থেকে।
17 কেজি।
জি
ফার্স্ট বিয়ানে 17 কেজিও ভালো গাভী
জি, আর বিগ সাইজের কিন্তু গাভী, বিশাল বিগ সাইজ।
না, হাইট আছে ভালো গাভীটার। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইলে 250 চাওয়া যায়, এত না, 2,10,000 টাকা।
2,10,000।
জি,
এই বড় সড়ো গাভী, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা কইলে আমি তো 20-30 হাজার করে কম দেবো গাভীতে।
আজকে গাভীর দাম কমে চলবে।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, চলেন তাহলে আরো দেখাই। এটাও তো সাথে বাচ্চা আছে দেখতে পাচ্ছি। কি বাচ্চা এটা?
জি, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে 6 দিন যা 7 দিন।
আর গাভীটা
গাভীটা মোটামুটি প্রথম বিয়ান, দুই দাঁতের।
ফার্স্ট বাচ্চা, নতুন নতুন গাভী।
জি, ফার্স্ট বাচ্চা। জি,
আচ্ছা, কেমন দুধ এটা টানতেছেন?
এটা মোটামুটি সকালবেলা 10টা পারে আর বিকালবেলা 5টা 6টা।
10টা পারে, 5টা 6টা, মানে 16-17,
জি, 17 কেজি, এটা 16 কেজি গ্যারান্টি থাকবে।
16 কেজি।
জি
আচ্ছা, বাটটা সব ঠিক আছে তো?
হ্যাঁ, বাট জরায়ু ঠিক আছে।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা কি দেখছেন, মা যেরকম জাত গরু, বাচ্চাটা হয়েছে গরু, সেই গরু।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাইলে 2,70,000-80, এটার দাম দিবেন 2,35,000 টাকা।
2,35,000, সাথে ষাঁড় বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা।
পরের গাভী তো ভাই হাইট আছে অনেক দেখতেছি, নতুন।
এটা নতুন, কেবলই এক দাঁত ভাঙে আরেক দাঁত ভাঙছে, দুই দাঁত, এখন 8 মাস 10 দিন।
আচ্ছা আচ্ছা, গাব আরো অনেক সময় বাকি আছে।
জি, এটা যে সময় আছে এটা ঠেলে ঠেলে যে জায়গা হবে, এটা চেনা পড়বে, অর্থাৎ এই চেনাটা পড়বে এই ওলানে,
আচ্ছা আচ্ছা, মানে এত বড় হবে
এই বিশাল ওলান হবে ভাইয়া,
গাভী তো হাইট ভালো দেখতেছি, নতুন গাভী।
নতুন গাভী।
যে কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে।
এইসব গাভী মনে করেন ভবিষ্যৎ ভালো, যারা নতুন খামার করবে এসব গাভী দিয়ে খামার করলে কখনো ঠকবে না।
কেমন দুধ আসতে পারে আপনার কি ধারণা?
এটা প্রথম বিয়ানি 22-23 দুধ থাকবে ইনশাল্লাহ।
22-23 মানে কিন্তু ভালো গাভী।
হ্যাঁ,
তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাইলে তো 3.5 লাখ 4 লাখ, এটা দাম দিবেন 3,25,000 টাকা।
3,25,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। সাথে আরেকটা দেখতেছি কি মুন্ডি?
এটা মুন্ডি গরু, 4 দাঁত থেকে 6 দাঁত, বাচ্চা প্রসব করছে, বাচ্চাটাও মুন্ডি হয়েছে মাশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাও মুন্ডি।
জি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা? আচ্ছা, কি কততম বিয়ান এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল আর এই বিয়ানে কেমন দুধ আশা করতেছেন?
এটা ফার্স্ট বিয়ানে 15-16 দুধ দিছে। আমি আগের বিয়ানের দুধের রেকর্ডটাই বলবো, এটা 16 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
আর এখানে 16 কেজি
জি, বাচ্চাটা বকনা বাচ্চা, মুন্ডি বাচ্চা কিন্তু।
মুন্ডি বাচ্চা।
জি, এটা দাম চাইলে 2,30,000-35, এত না 1,95,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? আলোচনার সুযোগ আছে কিছু?
হালকা আলোচনার সুযোগ আছে।
ভাই মাশাআল্লাহ গাভী দেখালাম, দর্শকরাও নিতে চাবে যে দামে দিয়েছেন, তারা কিভাবে নিবে?
আমার এখানে আমাদের নিজস্ব পরিবহন আছে, বাংলাদেশের 64 জেলায় আমাদের পরিবহন দ্বারা তার বাসায় পৌঁছে দিই,
আচ্ছা, এখানে কোনো যায় ঝামেলা নেই, যেহেতু আপনাদের নিজেদের গাড়ি আছে, তারা একদম বাসাতে পৌঁছে দিবে।
কোনো রকম ঝামেলা নেই। জি জি, এবং আসবে, আইসা যদি মনে করেন 2 দিনের জায়গায় 4 দিন থাকে, আসতে কোনো টাকা পয়সা লাগবে, জাস্ট ওনার খরচার টাকা নিয়ে আসবে।
যদি
ব্যাংকের সঙ্গে লেনদেন করবে, গাভী যদি পছন্দ হয় ব্যাংকের মাধ্যমে লেনদেন করে সে গাভী নিয়ে যাবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা, যারটা সে একদম দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।